নমস্কার, কি নাম তোমার বলো এবং কোথা থেকে বলছো বলো।
প্রণাম নেবেন গুরুজি।
হ্যাঁ, কোথা থেকে বলছো বলো এবং তোমার নাম বলো।
আমি কালিয়াগঞ্জ থেকে বলছি।
নাম বলো তোমার।
আমার নাম
সরাসরি আজকে অনলাইন সার্ভিস করলাম, কেমন লাগলো আজকে যখন সরাসরি তোমার একজন রিলেটিভের কথা বলে দেওয়া হলো যে সাউথে অলরেডি আছে, জায়গা সহ বলে দেওয়া, নাম কোট করে বলে দেওয়া, কেমন লাগলো? এবং তোমার পায়ের তলে যে একটা ইলেকট্রিক জিনিস ভেঙেছে সেটা পর্যন্ত মেনশন করে কোন দিকে রাখা আছে সেটা মেনশন করা হয়েছে, সমস্ত কিছু মিলেছে কিনা এবং কেমন লাগলো?
গুরুজি, মানে আপনাকে আমি পূর্ণ মানে বিশ্বাস করি, হ্যাঁ, মানে এর আগেও আমি আপনার কাছ থেকে সার্ভিস নিয়েছি, অনলাইন সার্ভিস।
ঠিক। ঠিক।
আমি সন্তুষ্ট, স্যাটিসফাইড। হ্যাঁ, ওই জন্য বারে বারে আসি।
একদম। ঠিক।
আপনি আমাকে বিভিন্ন রকম এই মানে যে প্রবলেমে পড়ি সেগুলো থেকে আমাকে বের করেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক।
ঠিক আছে, ভবিষ্যতে আবার কোনো রকম প্রবলেমের মধ্যে হোক না হোক, মানে আমি আবার মানে ইয়ে হলে আমি আবার আসবো।
ঠিক, ঠিক, ঠিক। ঠিক ঠিক ঠিক। ওকে ওকে, thank you Nibesh, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।